মৌলিক জিকে, সমাজবিজ্ঞান প্রথম অধ্যায়, সমাজবিজ্ঞানের পরিচিতি। ফরাসি দার্শনিক অগাস্ট কোথ আঠারোশো উনচল্লিশ সালে তার কোর্স ডি পজিটিভ ফিলোসফি গ্রন্থে সর্বপ্রথম সমাজবিজ্ঞান শব্দটি ব্যবহার করেন। তিনি প্রথমে এই বিজ্ঞানকে সোশ্যাল ফিজিক্স নামকরণ করেন। পরবর্তীকালে এর নামকরণ করা হয় সমাজবিজ্ঞান। অগাস্ট কোথকে সমাজবিজ্ঞানের জনক বলা হয়। সমাজবিজ্ঞান ভৌত বিজ্ঞান নয়, এটি সামাজিক বিজ্ঞান। সমাজবিজ্ঞানের প্রধান কাজ হল সমাজতাত্ত্বিক ব্যাখ্যা করা। সমাজবিজ্ঞান একটি বস্তুনিষ্ঠ বিজ্ঞান। সমাজবিজ্ঞান তাত্ত্বিক শাস্ত্র, এটা ব্যবহারিক শাস্ত্র নয়। সমাজবিজ্ঞান সাধারণ বা সর্বজনীন সমাজবিদ্যা। সমাজবিজ্ঞান একটি প্রায়োগিক শাস্ত্র। সমাজবিজ্ঞানের বিকাশ ও ধারা। উনিশ শতকের মধ্যভাগ পর্যন্ত সমাজবিজ্ঞান একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে প্রকাশ লাভ করেনি। প্রাচীন গ্রিক ও রোম পণ্ডিতদের লিখিত আলোচিত গ্রন্থগুলো হল দার্শনিক প্লেটোর দি রিপাবলিক, এরিস্টটলের দি পলিটিক্স ও ইথিক্স গ্রন্থটি, ম্যাকাইভেলির দি প্রিন্স, ফরাসি দার্শনিক মন্টেস্কুর the spirit of law.
Note: a handbook of sociology গ্রন্থটির রচয়িতা অরবান ও নিমকফ।
সমাজবিজ্ঞানকে বলা হয় বস্তুনিষ্ঠ বিজ্ঞান। সামাজিক স্থিতিশীলতা ও সামাজিক গতিশীলতার ধারণাটি কোন সমাজবিজ্ঞানীর? অগাস্ট কোথ। কোনটি পরিবর্তনশীল? সমাজ পরিবর্তনশীল। সমাজবিজ্ঞানের উদ্ভবের মূলে রয়েছে সভ্যতার অগ্রগতি। মানুষের অনুসন্ধানের ফলশ্রুতিতে সর্বপ্রথম কোন জ্ঞানের শাখার উদ্ভব হয়েছে? এটা হচ্ছে সমাজবিজ্ঞানের। কাকে সমাজবিজ্ঞানের আদি জনক বলা হয়? ইবনে খলদুনকে। সমাজবিজ্ঞানের উৎপত্তি হয় কত সালে? আঠারোশো উনচল্লিশ সালে। লোগোস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক ভাষা থেকে এসেছে। সোশ্যোলজি শব্দটি প্রবক্তা কে? অগাস্ট কোথ। সমাজবিজ্ঞান হচ্ছে অনুষ্ঠান প্রতিষ্ঠানের বিজ্ঞান, উক্তিটি কার? কার্ল মার্কসের। অগাস্ট কোথ কোন দেশের নাগরিক? ফ্রান্সের নাগরিক।
কোন বিষয়টি সমাজবিজ্ঞানের উদ্ভবের সাথে জড়িত নয়? উত্তর আধুনিকতা। ইবনে খলদুনের মতে সমাজবিজ্ঞানের মূল প্রত্যয় হচ্ছে সামাজিক সংহতি। সামাজিক নিয়ন্ত্রণের শক্তিশালী মাধ্যম কোনটি? এটা হচ্ছে রাষ্ট্র। সামাজিক প্রত্যাখ্যান আলোচিত হয় সমাজবিজ্ঞানে। সমাজবিজ্ঞান একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে আত্মপ্রকাশ করেছে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে। বিখ্যাত গ্রন্থ পজিটিভ ফিলোসফি লিখেছেন অগাস্ট কোথ। জীবদেহের সঙ্গে সমাজের তুলনা করেছেন কে? Herbert Spencer. সমাজের ক্রমবিকাশ নিয়ে আলোচনা করেছেন কে? মর্গান। মাতৃপ্রধান সমাজের তত্ত্ব কার অবদান? ব্রিফলেটের।